আমি চেপে ওটাকে গড় করে এসেছি। তো চলো আরো রাইড আছে যেগুলো সেগুলো ওই ও ওপরে আর ওঠা হলো না, ওই ওখানে এটাও চাপা হলো না, আর ওখানে নাগরদোলনাও চাপা হলো না। So sad.
খুব একটা ভিজবি না।
ওই তো তো স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে আমরা এবার সব যে চাপার এগুলো আছে এমনি সেগুলোই চাপবো। জানি না কতগুলো চাপা হবে কি জানি। তো এই এখন চারটে সাড়ে চারটে বাজে, সাড়ে চারটের সময় মানে ড্রেস চেঞ্জ করলাম স্নান করে, তাও মানে অর্ধেক চাপা হয়নি। তো এখন এই সবগুলো চাপবো। তো চলো দেখতে থাকো। তো এতে লোক নেই বলে চাপা হয়নি, দশজন মিনিমাম লাগবে। চ ওইটাই চাপবো, ওই যে ওপরে ওইটা উঠছে ওইটাই চ।
তো বন্ধুরা, এই রাইডটায় তোমাদের দাদা ভাই আর আমার ভাই দুজন মিলে চেপেছে, আমরা আর চাপিনি, কারণ এটাই আমি প্রথমবার চেপেছিলাম, মারাত্মক ভয়ঙ্কর।
পুরো দুমড়ে মুচড়ে একাকার করে দেবে এটা। ভাইয়ের এবার মাথা ফাথা সব ঘুরবে। হেই এটাই চাপে নাকি? ও গাইস এইটাই চেপেছিলাম, এই যে এইটাই। বাপরে মারাত্মক অভিজ্ঞতা হলো। মানে এটা আমি আগেও চেপেছিলাম, মানে ওই ওপরে নিয়ে গিয়ে পুরো উল্টে দিয়েছে, আমার চুলগুলো সব এইরকম সামনের দিকে চলে এসছে। সানগ্লাস ওখানেই পড়ে গেছে, ভাই আনতে গেছে, আমি চেপে ওটাকে গড় করে এসেছি। তো চলো আরো রাইড আছে যেগুলো সেগুলো চড়বো। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। ভাই বিরিয়ানি উঠে আসবে বল, পেয়েছিস? সব ট্রেনে চাপতে যাচ্ছে, আমি তো ট্রেন লাইনটায় চাপবো না, কারণ এর আগের বারে চেপেছি, একটা ভয়ানক অভিজ্ঞতা আমার হয়েছে, তো যার কারণে আর চাপবো না। তো রোহন এখানে বসে বসে ফোন দেখছে।
যদি ফটো তোলা হয় কেমন ভাবতে, ওই নিচে মাছগুলো মরে পড়ে যাচ্ছে নাকি? না তা
তোরা কি করছিস? তোরা কি খাচ্ছিস? আমার সাথে খেলা করবি? এখানে কতগুলো এসছে দেখ।
ওরা ভেবেছে তুমি খাবার দেবে, তুমি যদি কিছু না দাও আর কি হবে বলো। রোহন একা চেপেছে, ওই মিষ্টি কি আসছে, পড়ে যাবে। রোহান,
বাই বাই।
সোনু মজা হয়েছে?
আবার চাপাবো এদিকে।
এই তো রোহানও ফুল এনজয় করছে, ফুল। ঈশান মজা হয়েছে? ঈশান আবার ওইটাই চাপবে, দেখো বোর্ড, বোর্ডে চাপছে। ইয়ে হুররে!
লকারের চাবি। তো প্রায় সন্ধে হতে যায়। ওই তো আমরা নিচে নেমে চলে আসলাম। তো এই দেখো ওপরে আর ওঠা হলো না, ওই ওখানে ওখানে গেলাম, ক্লোজ হয়ে গেছে, যেহেতু সাড়ে ছটা বেজে পার হয়ে গেছে। তো ওপরে যারা আছে এখনো মানে তারা চাপছে, ওখানে ভিউটা মজা নিচ্ছে, মানে ওপর থেকে পুরো ওয়ান্ডারলার ভিউটা আসবে ওখান থেকে। আগের বারে চেপেছিলাম, আর এইটাও চাপা হলো না, অনেক লাইন অনেক লাইন। এই যে তো আর পোজ দিয়ে ফটো তোলা ছাড়া আর কিছুই কাজ নেই। এটাও চাপা হলো না, আর ওখানে নাগরদোলনাও চাপা হলো না। সো স্যাড। সন্ধ্যা হয়ে গেছে, এবার আমরা গো টু হোম।
খুব একটা ভিজবি না।
হেভি লাগছে। কিন্তু ঘড়িগুলো পাচ্ছগুলো লকারের চাবি।
তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। তো ওই দূরে দেখো ওয়ান্ডারলার ওই নাগরদোল্লাটা দেখা যাচ্ছে। তো চলো টাটা, বাই।